মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান বিধ্বস্তের ঘটনায় শরীরের 80% পুড়ে যায় তৃতীয় শ্রেণীর ছাত্রী রাইসা মনির। গত শুক্রবারে ফরিদপুর আফসারডাঙ্গা বাইসা গ্রামে তার মৃতদেহটি পৌঁছালে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সহ কান্নায় ভেঙে পড়েন। আসলে মেনে নিতে পারছিলেন না সেই রাইসা মনির মৃত্যুকে। সেই তৃতীয় শ্রেণীর ছাত্রী রাইসা মনির মৃত্যুকে নিয়ে কান্নায় যেন ভেঙে পড়েছেন পাড়া প্রতিবেশী সহ আত্মীয় স্বজন, সকলে কান্নায় ভেঙে পড়েছেন। সুপ্রিয় দর্শক, বিমান বিধ্বস্তর ঘটনার পরে কিন্তু রাইসা মনিকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। খোঁজাখুঁজির এক পর্যায়ে মঙ্গলবার দিন সামরিক হাসপাতালে সেই রাইসা মনির মুখমণ্ডলের কিছু অংশ দেখে তার বাবা শাহাবুল শেখ মেয়েকে শনাক্ত করেন। তারপরে তাকে ডিএনএ টেস্টের মাধ্যমে যখন মিলে গিয়েছিল, ডিএনএ টেস্ট করার পরে কিন্তু তার পিতামাতার হাতে তাকে তুলে দেওয়া হয়। তুলে দেওয়ার পরেই কিন্তু তার গ্রামের বাড়িতে ফরিদপুরে নিয়ে আসা হয়। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রাইসা মনিকে। আসলে অত্যন্ত দুঃখ ও মর্মান্তিক ঘটনা, যে ঘটনায় সারা দেশকে কাঁদিয়েছে। আমরাও কেঁদেছি, আপনারাও কেঁদেছেন। আসলে পরিবার কিভাবে মেনে নেবে, আমরাও মেনে নিতে পারছি না। সেই রাইসা মনি সহ যারা সেই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় মারা গিয়েছে, তাদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউস নসিব করেন। এছাড়া আসলে বেশি কিছু বলার থাকে না। সেই রাইসামনির মৃতদেহটি গ্রামের বাড়িতে ফরিদপুর আফসারডাঙ্গা বাইসা গ্রামে নিয়ে যাওয়ার পরে কিন্তু তাকে আফসারডাঙ্গা বাইসা গ্রামের দক্ষিণপাড়া ঈদগাহ ময়দানে তার জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। সেই জানাজার নামাজে হাজার হাজার মুসলিম আনাকেরামরা কিন্তু অংশগ্রহণ করেছেন। এছাড়াও কিন্তু সেনাবাহিনী বলেন, র্যাব বলেন, পুলিশ বলেন, আইনশৃঙ্খলা বাহিনীও কিন্তু সেই রাইসা মনির জানাজার নামাজে অংশগ্রহণ করেছেন। তার পরবর্তীতে তাকে কিন্তু সেই এতিমখানা কবরস্থানে তাকে চিরনিদ্রায় শায়িত করে দেওয়া হয়। সেই রাইসামণি ছিল শাহাবুল শেখ এবং মিম আক্তার দাম্পত্যের মেজো সন্তান রাইসামণি।